এই এই কি ব্যাপার, বমি করছিস কেন? তোর পেটে কি বাচ্চা?
যা টাকা পয়সা লাগে এই বাচ্চা নষ্ট করতে যা কিছু করা লাগে সব আমি করব, তুই বাচ্চাটা নষ্ট করে ফেল।
আরে কি বলছেন এইগুলো? হ্যাঁ, আমি বাচ্চা নষ্ট করবো মানে? আমার সন্তান আমি কেন নষ্ট করব? নষ্ট করার জন্য কি আমার সন্তান পেটে আসছে নাকি?
এই ফকিন্নির বাচ্চা, সত্যি করে একটা কথা বল, তোর এই বাচ্চার বাবাকে? সত্যি করে বল।
এই যে বললাম না যে বেশি মাতামাতি করতেছো, একটা কাজের মেয়ের প্রতি এত দরদ কিসের? ওকে এ বাড়ি থেকে তাড়াই দিবে, প্রয়োজন আমি নতুন আর একটা কাজের মেয়ে তোমাদের এনে দেবো।
আর আমি তো কারো জানতেই দেবো না, তুমি কাউকে জানতে দিও না আব্বা, তুমি কাউরে কিছু বলো না। এই আমার মাথায় হাত দিয়ে প্রমিস করো কাউকে তুমি কিছু বলবো না।
মারে, তুই আমার মেয়ে না, আমি এই কথা প্রচার করতে পারি, মানুষের কাছে বলতে পারি? ক।
সূচনা, সূচনা,
হ্যাঁ হ্যাঁ ভাবিজান, কি হয়েছে?
এত দেরি করছিস কেন? নিয়ে আয় খাবারগুলা।
ও আপনারা বসে পড়ছেন? আচ্ছা বসেন, আমি খাবার আনি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমরা কখন থেকে টেবিলে বসে আছি, এখন পর্যন্ত খাবারের কোনো নামগন্ধই নেই।
ভাইজান এই তো খাবারের ব্যবস্থা করতেছি।
এ খাওয়ার সময় সবগুলো কি এ দিল তো খাবারের মুডটা নষ্ট করে। যা, তোর খাবার দিতে হবে না, যা এখান থেকে যা,
না না ভাইজান, এমনি একটু গা গোলাচ্ছিল, আমি খাবার বেড়ে দিচ্ছি, সমস্যা হবে না।
তোর খাবার দিতে হবে না। গাও গুলাচ্ছে না, খাবারের সামনে বমি করলে সেই খাবার খাওয়া যায় না। সোনিয়া, তুমি তুমি খাবার আনলে আসো, যাও।
আচ্ছা যা, তুই বাইরে যা।
আচ্ছা ঠিক আছে।
এই এই কি ব্যাপার, বমি করছিস কেন? তোর পেটে কি বাচ্চা?
কি বলেন খালাম্মা এসব? আমার পেটে কেন বাচ্চা আসতে যাবে? হয়তো একটু গ্যাস হয়েছে।
তাহলে তুই বমি করছিস কেন?
আরে গ্যাস হয়েছে, অ্যাসিডিটি হইতে পারে না।
বাপরে, মরে যাই, মানুষের বাড়ি কাজ করিস আবার ইংলিশ বলিস। আচ্ছা দেখি তোর চোখ দেখি। হ্যাঁ, এই জিব্বাটা দেখা।
খালাম, আরে খালাম্মা বললামই তো কিছু হয়নি।
আমি বলছি তোর জিব্বাটা দেখা।
আচ্ছা ঠিক আছে।
এই তো, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর তুই গর্ভবতী। বৌমা, এই কলঙ্কিনীকে এই বাড়ি রাখার দরকার নাই।
মা, আপনিও কি পাগল হইছেন? ও গর্ভবতী হবে কেমনে? ওর কি বিয়ে শাদী হয়েছে? ও তো বলছেই যে ওর হয়তো গ্যাস হয়েছে, রাখেন না।
বৌমা এই চুপ থাক।
দেখছেন ভাবিজান?
আমার এই চুলগুলা কিন্তু বাতাসে পাকেনি, আমিও বাচ্চা কাচ্চার মা হয়েছি। একটা মেয়ে যখন বাচ্চা কাচ্চা হইতে যায়, মা হইতে যায়, যে যে লক্ষণগুলো সব ওর মধ্যে। সত্যি করে বল
খালাম্মা কি দিয়ে কি বলেন ভাবিজান, একটু বুঝান না, খালাম্মার মাথা খারাপ হয়ে গেছে।
মা, ওর হয়তো গ্যাসেরই সমস্যা। এই তুমি যাও তো, ওই কলপারে দেখো কিছু থালা বাসন রেখে আইছি, ওইগুলো মাজো, যাও এখান থেকে যাও।
আচ্ছা ভাবিজান আসি।
বৌমা, তুমি যতই ধাপকবাজ দাও না কেন, আমার কিন্তু
ছাড়েন তো মা, আজ আর এসব টেনশন করে লাভ নাই, চলেন ঘরে চলেন।
আজাইরে টেনশন না।
সোনিয়া, সোনিয়া, কিরে মা?
আরে আব্বা কেমন আছো তুমি?
হ্যাঁ রে মা, আমি খুব ভালোই আছি। হ্যাঁ, তোর কি অবস্থা?
এই তো আব্বা ভালোই আছি, আর জানোই তো অবস্থা।
হ্যাঁ রে মা, আমি তো সবই জানি।
হ্যাঁ আব্বা তুমি তো সবই জানো, কিন্তু একটা কথা কি আব্বা জানো, এই কথাটা জানি অন্য কেউ না জানে আব্বা।
মারে শোন, এই কথাটা একদিন আগে হোক আর একদিন পরে হোক সবাই তো জানবেই।
না না আব্বা, তুমি যদি না বলো কেউ জানবে না, আর আমি তো কারো জানতেই দেবো না। তুমি কাউকে জানতে দিও না আব্বা, তুমি কাউরে কিছু বলো না। এই আমার মাথায় হাত দিয়ে প্রমিস করো কাউকে তুমি কিছু বলবো না।
মারে, তুই আমার মেয়ে না, আমি এই কথা প্রচার করতে পারি, মানুষের কাছে বলতে পারি? ক, তুই ভাবলি কি করে যাই মানুষের কাছে বলবো?
আচ্ছা ঠিক আছে আব্বা, অনেক দূর থেকে আসছো, চলো এবার বাড়িতে যাই, ঘরে যাই।
চল মা।
এই এই ফকিন্নির বাচ্চা, সত্যি করে একটা কথা বল, তোর এই বাচ্চার বাবাকে সত্যি করে বল।
দেখেন খালাম্মা, আমি এখন কিছুই বলতে পারবো না।
বলতে পারবি না মানে? সমস্যা কোথায়? এই কলঙ্কিনী, কোথা থেকে কি করছিস? আমার বাড়ি থাকিস, আমাকে বলবি না, বলতে পারবি না, মানেটা কি তোর? বলতে হবে।
আমি তো বললামই খালাম্মা, আমি আপনার এখন কোনো কিছু বলতে পারবো না।
আচ্ছা, একটা জিনিসই তো বুঝে উঠতে পারি না, আর ছয় মাস ছয় মাস তুই আমার বাড়িতে, তোরে আমি ছয় মিনিটের জন্য আমার গেটের সামনে যাইতে দেখিনি, অথচ তুই গর্ভবতী হলি কি করে?
দেখেন খালাম্মা, এই এত কোনো কথার উত্তর দিতে পারবো না, আর আপনার কথা কথা এভাবে আমার গায়ে হাত তুলবেন না। খালাম্মা, আমার মনে একটা ফোন এসেছে। ও আমার মামা তো ভাই ফোন দিছে, আমি একটা মিনিট ফোনটা ধরে নিই।
ও, এতক্ষণে বুঝতে পারছি, এই মামাতো ভাইয়ের সাথেই তোর লটর পটর, আর এই বাচ্চার বাবা তোর মামাতো ভাই।
খালাম্মা ছি ছি, এসব কথা বলেন না, আমি একটু কথা বলে নি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল। ও তুই গেটে? আচ্ছা ঠিক আছে দাঁড়া আমি আসতেছি। হ্যাঁ
এই কিসে? হ্যালো, এই তুমি কে? তুমি খবরদার আমার গেটের সামনে আসবে না, যেখান থেকে আসছো সেখানে চলে যাও, যাও বলছি।
খালাম্মা এরকম করেন না প্লিজ, আমার মামা তো ভাই আসছে, দুটো মিনিট খাল দেখা করে আসি।
দুই মিনিট কি দুই সেকেন্ডের জন্য তোকে যাইতে দেবো না। বুঝতে পারছি, এই মামা তো ভাইরে তুই বাড়ির ভিতর ঢুকাস, আমরা যখন রাতের বেলা ঘুমাই তখন ওকে বাড়ির ভিতর এনে তুই এই ফষ্টি নষ্টি করে এই বাচ্চার মা হতে যাচ্ছিস।
ছি ছি খালাম্মা, কি বলেন এইগুলা? ও আমার মামা তো ভাই হইতে পারে, কিন্তু ওরে আমি আপন ভাইয়ের মতো দেখি, আর ও বয়সে আমার অনেক ছোট।
এই শোন, আমাকে না সব ছোট বড় বুঝাইতে আসবি না। ওই প্রেম প্রীতি জৈবনের তারায় মানুষ ছোট বড় চোখে দেখে না।
দেখেন এইভাবে বলবেন না, ওকে আমি নিজেই আসতে বলছি, একটা দরকার আছে, একটা মিনিট আমি শুধু যাবো আর আসবো।
একটা মিনিট, ঠিক আছে, তোকে এক মিনিটই দিলাম। এক মিনিটের যদি এক সেকেন্ড এদিক ওদিক হয়েছে তোর কিন্তু খবর আছে, যা।
ঠিক আছে, ফোনটা।
তাই তো বলি, ছয় মাস আমার বাড়ি আসছে, কোনোদিনও বাড়ির বাহিরে যায় না, অথচ এই মেয়ে গর্ভবতী। নিশ্চয়ই মামাতো ভাইয়ের সাথে কোনো সমস্যা। দেখতেছি ব্যাপারটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
হ্যাঁ, আল্লাহ আমাকে ভালো রাখছে। তুমি কেমন আছো বাবা?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবা একটা কথা বলতে চাচ্ছিলাম।
বলেন আব্বা, সমস্যা নাই তো।
এখন তুমি যাচ্ছ কোথায়?
আব্বা আমি একটু বাজারের দিকে যাচ্ছিলাম।
না হয় পরেই বলবো না, তুমি ঘুরে আসো।
কোনো ইম্পর্টেন্ট কথা থাকলে বলতে পারেন, আমার সময় আছে হাতে, বলেন।
বাপু কি বলবো, না তুমি বাজার থেকে ঘুরেই আসো, কথাটা একখানে বসেই বলবো না।
না আব্বা, আমি তো আপনার সন্তানের মতোই, আপনি যে কোনো সমস্যা না থাকলে পারে কথাটা আমাকে কিন্তু বলতে পারেন। যদি জটিল কোনো কথা হয় আমার সাথে শেয়ার করতে পারেন।
কথা হলো কি, ওই সোনিয়ার বিষয় একটা ডাক্তারের সঙ্গে কথা বলছি।
ও আচ্ছা, তাহলে যদি ভালো ডাক্তার হয় তাহলে আমি আর সোনিয়া দুজনেই যাই ডাক্তারের দেখাইতে।
হ্যাঁ ঠিক আছে, তুমি বাজার থেকে ঘুরে আসো, বাদ বাকি কথা একখানে বসেই আলোচনা করবো না।
ঠিক আছে আব্বা, আপনি ভিতরে যায় খাওয়া দাওয়া করেন, রেস্ট করেন, আমি বাজার থেকে ঘুরে এসে একসঙ্গে বসে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপু, তুমি ডাকলি কিসের জন্যে?
আসলে তোকে না একটা কথা বলার ছিল, আমি বুঝতে পারতেছি না যে কিভাবে তোকে কথাটা বলবো।
আরে সমস্যা নাই, বল কি বলতে চাস।
আমি না একটা সমস্যায় পড়ে গেছি।
কি সমস্যা?
তার আগে তুই বল, এই কথা তুই কাউকে বলবি না?
না, আমি কাউকে বলবো না, বল কি সমস্যা। আরে আপু, তুই এই কাজটা করতে পারলি কিভাবে?
দেখ, যা হবার তা তো হয়ে গেছে, এখন তো আর ওইগুলো বলে লাভ নেই। আমি বলি কি, তোকে আমি যা করতে বলছি তুই ঠিক সেই কাজটাই কর, আর এই কথা তুই আর আমি ছাড়া আর কেউ যেন না জানে। হ্যাঁ,
আচ্ছা আপু ঠিক আছে।
তুই এখন এখান থেকে যা।
আচ্ছা আপু আসি। হ্যাঁ।
আচ্ছা।
এ সোনিয়া দাঁড়াও, তোমার তোমার সাথে আমার মেলা কথা আছে।
কি হলো? আমার সাথে মেলা কথা বলো।
আচ্ছা তোমরা ইদানিং এই কাজের মেয়েটাকে নিয়ে বেশি মাতামাতি করতেছো না?
কেন, কাজের মেয়েটা আবার কি করলো?
শোনো, আমার কি মনে হয় ওই মেয়েটার চরিত্র ভালো না। আর চরিত্র যদি ভালো হতো বিয়ের আগে কি কোনো মেয়ে গর্ভবতী হইতো? আর যেহেতু গর্ভবতী হয়ে গেছে, ওকে আর এ বাড়িতে রাখা উচিত না, ওকে এ বাড়ি থেকে তাড়ায় দাও।
শোনো, এত কিছু টেনশন তো তোমার করতে হবে না, ও একটা মেয়ে মানুষ, আর ওর ব্যক্তিগত চিন্তা তোমার কেন? এটা ওর পার্সোনাল ব্যাপার, হয়তো কোনো ছেলেরা ও ভালোবাসে, সেটাও মুখে বলতে পারতেছে না।
এই যে বললাম না যে বেশি মাতামাতি করতেছো, একটা কাজের মেয়ের প্রতি এত দরদ কিসের? ওকে এ বাড়ি থেকে তাড়ায় দিবে, প্রয়োজন আমি নতুন আর একটা কাজের মেয়ে তোমাদের এনে দেবো।
শোনো, আমিও অসুস্থ, মাও অসুস্থ, নতুন কাজের মেয়ে এসে কি আমাদের সংসারের কাজ এভাবে করতে পারবে? আর তাছাড়া এই মেয়েটা তো আমাদের সাথে খারাপ কোনো ব্যবহার করে না, আর ব্যবহারটা তো অনেক ভালো।
আরে ব্যবহার ভালো দেখতেছো, কিন্তু এখন গর্ভবতী, দুই দিন পরে যখন জানাজানি হয়ে যাবে যে এই বাড়িতে গর্ভবতী হয়েছে, আমাদের মান সম্মান থাকবে। তাই বলতেছি এদের নিয়ে বেশি বাড়াবাড়ি না করে বাড়ি থেকে তাড়ায় দাও।
শোনো, যার যার ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে তাকে ভাবতে দাও, এত কিছু নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তুমি যাও তো, কি যেন কাজে যাইতে লাগছিল, চলে যাও।
তোমাদেরকে নিয়ে আমি আর পারি না, যাচ্ছি।
সব সময় শুধু বাজে চিন্তা।
সূচনা, সূচনা, এই সূচনা।
হুম, কে? আরে আসছি বাবা রে। কি ব্যাপার ভাইজান, আপনি এত রাতে?
আচ্ছা আমাকে একটা সত্য কথা বলতো, তোর গর্ভের এই সন্তানের বাবাকে?
আপনি নিজেকে প্রশ্ন করেন তাই তো উত্তর পেয়ে যাবেন। এইটা শোনার জন্য এত রাতে এখানে আসছেন?
মানে বুঝলাম না, আমাকে প্রশ্ন করব মানে?
হ্যাঁ, নিজেকে প্রশ্ন করেন।
আমি একটা জিনিস বুঝলাম না, তুই ছয় মাস ধরে আমাদের বাড়িতে আসিস, কোনোদিন দেখলাম না গেটের বাইরে যাইতে, কোনো ছেলের সঙ্গে কথা বলতে, কিন্তু তারপরে তুই গর্ভবতী হইলি কেমনে করে? সত্য করে বল, এই গর্ভের সন্তানের বাবাকে।
আরে আস্তে কথা বলেন। আপনি যে বললেন উত্তর তো আপনার কথার মধ্যে লুকাই আছে। আপনি নিজে বলছেন ছয় মাস হলে গেটের বাইরে যায় না, এই বাড়িতে থাকি, আর এই বাড়িতে আপনার ছাড়া আর কে ছেলে মানুষ আছে?
তুই কি বোঝাতে চাচ্ছিস? হ্যাঁ,
শোনেন, সাপ সাপ উত্তর দিয়ে দিই, এই সন্তানের বাবা আর কেউ না, আপনি নিজে।
সব কি বলছিস? ও বুঝতে পারছি, টাকা খাওয়ার ধান্দা না? শোন, তুই যা টাকা পয়সা চাস সব আমি দেবো, তাও আমাকে এই মিথ্যা অপবাদ দিস না।
যা টাকা পয়সা লাগে এই বাচ্চা নষ্ট করতে যা কিছু করা লাগে সব আমি করব, তুই বাচ্চাটা নষ্ট করে ফেল।
আরে কি বলছেন এইগুলো? হ্যাঁ, আমি বাচ্চা নষ্ট করবো মানে? আমার সন্তান আমি কেন নষ্ট করব? নষ্ট করার জন্য কি আমার সন্তান পেটে আসছে নাকি?
দেখ, এই কথা যদি তুই বাইরে যায় বলিস তাহলে আমার মান সম্মান সব কিছু নষ্ট হয়ে যাবে। তাই আমি বলতেছি কি, তুই বাচ্চাটা নষ্ট করে ফেল।
দেখেন ভাইজান, এই কথা বলার জন্য এত রাতে আপনি এখানে আসছেন, আপনার বাড়ির কেউ দেখলে কি বলতো? হ্যাঁ শোনেন, আমার ঘুমে বিরক্ত করবেন না, যান তো। যত সব।
বুঝছি, তোকে বলে লাভ নাই, যা কিছু করার আমাকেই করতে হবে।
হ্যাঁ যান, আপনি যা খুশি করেন তো, এত রাতে শুধু শুধু বিরক্ত করতেছে। কোত্থেকে যে সব উট্টো ঝামেলা আসে।
না, সত্যি সত্যি কিছু একটা আমাকে করতেই হবে, না হলে তো মান সম্মান সব শেষ হয়ে যাবে।
সোহেল।
আব্বা, এই যে আপনি আইছিলেন, দুই দিন ছিলেন, মনের কাছে কিন্তু খুব ভালো লাগলে। মাঝে মধ্যে আসবেন, আসলে তো ভালো লাগবে।
হ্যাঁ বাবা, অবশ্যই আসবো। যেখানে আমার মেয়ে আছে, তুমি আছো, সেখানে না এসে হয়? অবশ্যই আসবো। বাবারে, আর দেরি করা যায় না, বেলা তো অনেকখানি হয়ে গেছে, আমি এখন আসি তাহলে।
আব্বা, মাঝে মধ্যে কিন্তু অবশ্যই আসবেন। আর জানেন, ইদানিং আপনার মেয়ের কি যেন হয়েছে, সবসময় মন মরা হয়ে বসে থাকে, মনে হচ্ছে কি যে মানে অনেক চিন্তা তার মাথায়।
বাজান শোনো, ওর একটা সন্তানাদি হয় না, সন্তানাদির আশা কে না করে বলো তো? এই জন্য ওই সবসময় মন ভার করে থাকে।
সেটা তো আমিও জানি, আপনি আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন, এটা আমি কিছু বলছি নাকি? কিন্তু ইদানিং মনে করেন ঠিক মতো খায় না, ঠিক মতো ঘুমায় না, কেমন যেন একটা হয়ে গেছে। একটু বোঝাইয়া দিয়ে যান তো, এরকম যেন না করে।
এই পাগলি, ওই সোহেল এসব কি বলে? তুই ওর সঙ্গে কথাবার্তা বলবি, একটু হাস্য হাস্য করবি, মনটা একটু খোলামেলা রাখবি, এগুলো করতে পারিস না তুই বল? আমার কথা শুনিস, সোহেলের সঙ্গে খুব ভালো ব্যবহার করবি, বুঝতে পারছিস?
ঠিক আছে আব্বা, এখন থেকে ও যা বলবে তাই হবে।
আচ্ছা আব্বা, আমিও তো জানি সন্তানাদি তো আমাদের হাতে নেই, এটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। এখন আল্লাহ তাআলা আমাদের সন্তান দিচ্ছে না, এজন্য মন খারাপ করার কিছু আছে? আমি ওকে কোনো সময় এই বিষয় নিয়ে কোনো কিছু বলি না, কিন্তু ও সবসময় এই বিষয়গুলো নিয়ে মন খারাপ করে। শোনো, তুমি এইসব বিষয় নিয়ে আর কখনোই মন খারাপ করবা না। আব্বা, আপনি মাঝে মধ্যে কিন্তু আসবেন।
হ্যাঁ বাজান, আমি অবশ্যই মাঝে মাঝে আসবো, তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করে যাব।
আচ্ছা আব্বা,
আসি তাহলে বাজান। মা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
মারে আসি।
আচ্ছা আব্বা, দেখে শুনে যাইও। হ্যাঁ আচ্ছা
আচ্ছা।
কি তোমার আব্বা কি বলে গেল মনে থাকবে? শোনো, এরপরে যদি দেখি যে তুমি মন খারাপ করে বসে আছো, তারপর কিন্তু সত্যি সত্যি তোমাকে আমি মারবো। চলো ভিতরে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
I I I সর, আই সর, কই যাচ্ছিস? তোর সাথে আমার কথা আছে।
আচ্ছা কি বলবা বলো?
কে তোর কি ভীষণ তাড়া?
হ্যাঁ আমি একটা কাজে যাচ্ছি তো।
তোর কাজের চেয়ে আমার কথা শোনা তোর সবচেয়ে জরুরি।
আচ্ছা কি বলবা বলো?
সত্যি করে একটা কথা বল, ওই কাজের মেয়ে সূচনার সাথে তোর কিসের সম্পর্ক?
এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? কাজের মেয়ের সাথে আমার কি সম্পর্ক থাকবে?
উল্টাপাল্টা কথা, ওর গর্ভের বাচ্চা তো তোর।
কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে? তোমার মাথায় কোনো গন্ডগোল আছে?
আমার মাথায় কোনো গন্ডগোল নাই, আমি একেবারে একেবারে সম্পূর্ণ সুস্থ একটা মানুষ। শোন, তুই যে কাজটা করছিস সেই কাজটা কি ভালো করছিস? আমি এই সমাজে এই পাড়া মহল্লায় মুখ দেখাবো কি করে?
মা বিশ্বাস করো ওই কাজের মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর ওর পেটে যে বাচ্চা, সে বাচ্চা কারা সেটা আমি জানি না। আমার বউ আছে, আমি ওই মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করতে যাবো কেন?
সোহেল, গলাবাজি করে কখনো নিজেকে নিরপরাধী সাজানো যায় না, কারণ আমার একেবারে মন থেকে বিশ্বাস ওই গর্ভের বাচ্চার বাপ তুই।
বিশ্বাস করো মা, ওই মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
তুই যতই না স্বীকার করিস এটা আমি বিশ্বাস করব না, কারণ আমি তোদের সব কথা শুনছি।
তুমি কি শুনছো আমি সেটাই তো বুঝলাম না। কি শুনছো কি দেখছো সেটা উল্টাপাল্টা আমাকে বলছো। ওই মেয়ের বাচ্চার বাবা আমি।
সোহেল, চিল্লাপাল্লা করিস না, তোর শ্বশুর আসছিল বলে আমি চুপচাপ ছিলাম, এখন তোর শ্বশুর চলে গেছে, এখন তোকেই আমার বলার সময়। দয়া করে তুই সত্যি কথাটা আমাকে বল বাবা।
মা তোমাকে আর কতবার বলবো যে ওই মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহর রাস্তে আমাকে একটু বিশ্বাস করো। আচ্ছা মা, আমি তোমার সন্তান না?
বাবা দেখ, তুই আমার পেটের সন্তান বলেই আমার এত চিন্তা হচ্ছে। দেখ, এই সমাজে আমাদের চলাফেরা করা লাগে, আমাদের একটা মান সম্মান আছে। এই কথা যদি মানুষ জানে আমাদের মান সম্মান কি থাকবে?
মা বিশ্বাস করো আমি যেটা বলছি সেটাই সত্য। তোমার এই কথাগুলো আমার আর ভালো লাগতেছে না, আমি আর নিতে পারতেছি না। থাকো আমি গেলাম। যত সব।
আল্লাহ, কি করব? হ্যাঁ, আমি তো কিছুই ভাবতে পারছি না, জানি না কি হবে। সমাজের মানুষকে কি কি জবাব দেবো আমি? হ্যাঁ, আমি বৌমার কাছে কি জবাব দেবো? আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি ভালো, কিন্তু যেসব কথাবার্তা শুনলাম তাতে কি আর ভালো থাকা যায়?
কী সব কথাবার্তা শুনলেন খুলে বলেন, আমি তো কিছু বুঝতেছি না।
আর কি বা কব, আপনার জামাইয়ের বাড়ি কে আপনি জানেন না মনে হচ্ছে কিছু?
না তো, আমি তো কিছু জানি না।
ওরে আল্লাহ, কি কয়, সারা এলাকা জানিয়ে গেল রে, আপনি বাড়ির লোক হয়ে জানলেন না নাকি আপনি জানেও না জানার ভান করতেছেন?
না তো, আপনি খুলে বলেন, আমি আসলে কিছু জানি না।
কি আর কব, ওই শুনলাম আপনার জামাইয়ের বাড়ি যাদের কাজের মেয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, কাজের মেয়ে থাকে একটা।
ওই তো ও বেলে গর্ভবতী, আর ওই গর্ভের সন্তান নাকি আপনার জামাই।
এই আপনি সব কি বলতেছেন? কিসের উল্টাপাল্টা কথা বলেন আপনি? আপনি তো ভালো মনে করতাম, আপনি তো লোকটা খুব একটা ভালো না। আপনি কি চাচ্ছেন আমার মেয়ের সংসারটা ভাঙার জন্য? নইলে আপনি আমার কাছে সেসব কথাবার্তা বলতেছেন কেন?
আর আমি আপনার মেয়ের সংসার ভাঙবো যাবো কোন দুঃখে? আপনার মেয়ের সংসার তো এমনি ভেঙে গেছে। শোনেন, ওই লোক মুখে যা শুনলাম ওইটাই কোলেম আর কি।
শোনেন, ফার্দার এই সব কথাবার্তা আমার সামনে বলবেন না, আমি বলে যাচ্ছি।
হ্যাঁ শোনেন শোনেন, আপনি তো বুঝলেন না, আপনার ভালোর জন্য আমি কথাটা কইছিলাম।
ভাবি, ভাবিজান কি হয়েছে আপনার? কি ব্যাপার ভাবিজান, আপনার মুখ দিয়ে তো রক্ত বের হচ্ছে। খালাম্মা, ভাইয়া, আরে কোথায় আপনারা, তাড়াতাড়ি আসেন, ভাবিজানকে হসপিটালে নিয়ে যেতে হবে। কি হয়েছে? আরে দেখেন না, ভাবিজানের গাল দিয়ে রক্ত বের হচ্ছে।
সোনিয়া, সোনিয়া তোমার কি হয়েছে?
আরে তাড়াতাড়ি ডাক্তার ডাকেন অথবা হসপিটালে নিয়ে চলেন।
সোহেল, তুই গাড়ি দেখ বাবা, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাবে।
না না, আমি ডাক্তারের কাছে যাব না। আমি তোমাকে বলি কি, ওই যে সূচনা আছে না, ওর পেটের বাচ্চাটা তুমি নষ্ট করো না।
আরে সেটা পরে শুনবো, ওর বাচ্চা নষ্ট করি আর যাই করি সেটা পরে শোনা যাবে, আগে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, চলো।
না না, তুমি হয়তো জানো না, এই বাচ্চার বাবা তুমি।
তুমি এসব কি বলছো? ওই বাচ্চার বাবা আমি মানে?
হ্যাঁ, সোনিয়া ঠিকই বলছে, ওই বাচ্চার বাবা তুমি, অন্য কেউ না।
না, এটা হতে পারে না। ওই বাচ্চার বাবা আমি কিভাবে হই? আমি কি কখনো তোমার সঙ্গে?
আমি জানি অনেক প্রশ্ন তোমার মাথায় এখন আছে, তাহলে শোনো। কিরে সোনিয়া, বিয়ের পর থেকে তো তোর কোনো খবরই নেই, আজকে হঠাৎ করে কি মনে করে তুই আমাদের বাড়িতে আসলি, তা আবার আমার খোঁজে?
কেন, বান্ধবীর খোঁজ কি নিতে পারি না?
পারিস, নিশ্চয় কোনো দরকারে আসছিস না?
হুম, একটা দরকারেই আসছে,
আচ্ছা বল কি দরকার?
কিন্তু কিভাবে যে বলি।
আরে আমি তো বান্ধবী হই না, বলে ফেল না।
শোন, তুই তো জানিস আমি কোনোদিনও বাচ্চার মা হতে পারবো না। আর আর একটা কথা, সত্য কথা আজকে তোরে আমি কই, এ কথা কাউকে বলবি না, তুই আমারে প্রমিস কর।
আচ্ছা কি এমন কথা? ঠিক আছে, তোরে প্রমিস করলাম কাউকে বলবো না, বল।
কিছুদিন আগে জানতে পারি আমার ব্লাড ক্যান্সার হয়েছে। আমি আর বেশি দিন বাঁচবো না রে। তাই আমি চাই সোহেলের মুখে একটু হাসি ফোটানোর ব্যবস্থা করব।
কি বলতেছিস সেইগুলা? তোর ব্লাড ক্যান্সার? তাহলে তুই এই কথাগুলো বাড়ির কাউকে কেন বলিস না?
না না, আগেই যদি সবাই জানতে পারে বাড়িতে আরো অশান্তির ঝড় নেমে আসবে। জানিস তো তোর ভাই অনেক একটা ভালো মানুষ, তার সংসারে কত শান্তি, হাসি খুশি ভরা জীবন। আমি চাই না তার জীবনে দুঃখ আনতে, তাই আমি আসছি তোর কাছে একটা খবর নিয়ে।
কিন্তু আমি কিভাবে তোকে সাহায্য করবো সেটা তো বুঝলাম না, এখানে আমার কাজ কি?
তুই একমাত্র পারবি সোহেলকে ভালো রাখতে। আমি চাই আমার জায়গায় তুই থাক।
তোর জায়গায় আমি থাকবো মানে?
হ্যাঁ, তুই আমার সাথে যাবি আর আমার সোহেলের সাথে সংসার করবি।
এই দাঁড়া দাঁড়া, কি বলতেছিস তুই? তুই সোহেলের বউ, আমি ওখানে যে কিভাবে সংসার করব? তুই কি আমাকে বিয়ে করার কথা বলতেছিস?
হ্যাঁ সূচনা, প্রথমে তো তোরে আমি আমি বেঁচে থাকতে সোহেলের অন্য কেউ বউ হবে এটা আমি কখনোই মানতে পারবো না। তাই একটা ডিসিশন নিয়ে আসছি আমি তোর কাছে। তুই প্রথমত আমার সাথে যাবি কাজের লোক হিসেবে, তারপরে আমি সময় বুঝে তোকে সোহেলের বউ বানিয়ে দেবো।
আরে কি বলতেছিস সব, তোর মাথা খারাপ হয়ে গেছে। দেখ আমি একটা অবিবাহিত মেয়ে, আর তাছাড়া এগুলো ঠিক না। তুই সোহেলকে কিচ্ছু জানাস না, আর তুই আমাকে নিয়ে যাচ্ছিস তোর জায়গাটা দখল করার জন্য। দেখ বান্ধবী, এই কাজ আমি পারবো না, প্লিজ।
দেখ বান্ধবী, আমি বেঁচে থেকে শুনে যেতে চাই সোহেল বাবা হয়েছে, আর এটা তুই শুধু একমাত্র পারিস।
কিন্তু বান্ধবী এটা আমার পক্ষে সম্ভব না, একটু বোঝার চেষ্টা কর। আমি পারবো না প্লিজ।
তোর পায়ে ধরে কই বান্ধবী, তুই না করিস না।
আরে কি বলতিস? আরে এটা কি করিস তুই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর যদি এটা শেষ ইচ্ছা হয়ে থাকে যা, আমি তোর কথাতে রাজি। আরে তুই এই সময়, হেই তুই এই সময় আমার রুমে কেন আসতে গেলি? কেউ যদি দেখে ফেলে আবার সন্দেহ করবে না তো?
কেউ দেখবে না, আমি সবার চোখ ফাঁকি দিয়ে এসেছি। বয়, তোর সাথে আমার কথা আছে।
আরে কি কথা?
তোক তোক তো আমি সব কিছু বলেই এ বাড়িতে নিয়ে আসছি না।
হুম,
আজকেই সেই উত্তম সুযোগ বোন, হাতছাড়া করিস না।
উত্তম সুযোগ মানে?
তোর ভাই আজকে ড্রিঙ্ক করে এসেছে, আমি চাচ্ছি আজকে আমার বিছানায় তুই থাকবি।
সোনিয়া দেখ, প্রথমত মানুষটা ড্রিঙ্কস করছে, উনি তো সেন্সই নেই। বলি কি সোনিয়া, এখনো সময় আছে, তুই ভেবে দেখ। সত্যি কথা বলতে আমার না মন সায় দিচ্ছে না, এটা কি ঠিক হবে?
ঠিক ভুল এত ভাবিস না বোন, তুই যদি আমারে খুশি দেখতে চাস তাহলে এই কাজটা কর। আমি তোর হাতে ধরি, তোর পায়ে ধরে কই বোন।
ছি ছি, কি করতেছিস তুই এগুলা? তুই আমার বান্ধবী হোস, আমি তোর কথা মতো এ বাড়িতে কাজের লোক সেজে আসছি, তোর কথা আমি রাখবো। কিন্তু সোনিয়া আমি বলি কি, এখনো সময় আছে, শেষবারের মতো ভেবে দেখ।
আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, আজ আমার জায়গায় তুই যদি থাকিস তাহলে তুইই পারবি একমাত্র সোহেলকে ভালো রাখতে, আর কেউ পারবে না বোন।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলছিস এরপর আমার কিছু বলার নেই। ঠিক আছে তুই যা, আমি আসি।
না না, আমি তোকে সাথে করে নিয়েই যাব। তুই বুঝতেছিস না, আমার জায়গা তোকে এখন থাকতেই হবে। তো কেউ দেখবে না, চল আমি তোরে নিয়ে যাচ্ছি।
কিন্তু কেউ যদি দেখে ফেলে? কি সব বুঝতে পারলে তো? বিশ্বাস করো আমি এগুলো কিচ্ছু করতে চাইনি। আসলে আমি কাজের লোক না, আমি সোনিয়ার বান্ধবী। আমি আগে থেকে জানতাম ও ক্যান্সার আক্রান্ত আর ও কখনো মা হতে পারবে না, ডাক্তার বলে দিয়েছিল। তারপর একদিন সোনিয়া আমার কাছে যায়, যে সব কিছু খুলে বলে, এবং ও আমাকে সেদিন আমার থেকে কথা নেই, ও যা বলবে আমি যেন সব কথা রাখি। আর সোনিয়ার সেই কথা আমি সেদিন ফেলতে পারিনি। ওকে আমি কথা দিয়েছিলাম ও যা বলবে আমি তাই করব। ও বলেছিল আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমার স্বামী খুব ভালো মানুষ, আমি মরে যাওয়ার পর কে বা কে আমার স্বামীর জীবনে আসবে, সেখানে আমার স্বামী ভালো থাকবে কিনা জানি না, তার জন্য আমার পরিবর্তে তোর ওই বাড়িতে ঢুকতে হবে। তারপর সোনিয়া প্ল্যান করে সব কিছু করে, আর সেদিন সোনিয়ার জায়গায় আমি নিচে থাকি। তারপর ওর বুদ্ধিতেই এ বাড়িতে কাজের মেয়ে এসে যে এখানে আসে। কিন্তু বিশ্বাস করো এখানে আমার কিছু করার ছিল না, কারণ আমি আমার বান্ধবীকে কথা দিয়েছিলাম, আর ওর কথা রাখতেই আমি এতদিন মুখ বন্ধ করেছিলাম। আমি এই কথা কখনো বলতে চাইনি, কিন্তু বুঝতে পারিনি ওর শরীরটা এত খারাপ হয়ে যাবে। আমি বলি কি আর কথা না বলে তাড়াতাড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। এই সোনিয়া,
সোনিয়া, সোনিয়া, সোনিয়া, না
এই সোনিয়া, সোনিয়া, এই কথা বলিস না কেন? সোনিয়া কথা বল, সোনিয়া।
না, এটা হতে পারে না।